নমস্কার বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় মৌলিক অধিকার। সংবিধানের এই মৌলিক অধিকার তোমরা সকলেই জানো যে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে কোনো পরীক্ষাতে কতটা ইম্পর্টেন্ট। আমি যে বিভিন্ন দীর্ঘদিনের অভিজ্ঞতার সাথে যে বিভিন্ন পড়াশোনা করে যে একটা সাকসেস পেয়েছি বা চাকরি পেয়েছি, বিভিন্ন পরীক্ষাতেও পাশ করেছি, তার যে আমার এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আজকে আমি এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব। শুধু আমি ছোট্ট করে একটা কথা বলে রাখি, এই ভিডিওতে আমি কোনো এমসিকিউ কোশ্চেন আলোচনা করিনি। বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বিশ্লেষণ করার পরেই সেই যে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে একটা সারসংক্ষেপ আকারে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। আমি মনে করি, আমি শুধু নয় সবাই এটাই এটাই সত্য যে কোনো সংক্ষিপ্ত কোশ্চেন বা এমসিকিউ পড়ে জীবনে সাকসেস হওয়া যায় না। কারণ কোনো বেসিক ধারণা যদি ভিতরে ক্লিয়ার না থাকে, সে কী করে সে মনে রাখতে পারে, ভালো সাকসেস হতে পারবে। চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। মূল সংবিধানে মৌলিক অধিকার ছিল সাতখানা, কিন্তু সম্পত্তির অধিকার অর্থাৎ আইনি অধিকারকে সেই মৌলিক অধিকারের লিস্ট থেকে হাঁটিয়ে দিয়ে করা হয়েছে আইনি অধিকার। তাই এখন সংবিধানে মৌলিক অধিকার ছটি। তো প্রথমে আসি, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে। আর সংবিধানের ভাগ থ্রি অর্থাৎ পার্ট থ্রিতে অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশ অবধি উল্লেখ আছে। এটিকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়। তাহলে যে সম্পত্তির অধিকার, এই যে যে এটাকে আইনি অধিকার করা হলো, তো তার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, মৌলিক অধিকার আর আইনি অধিকারের মধ্যে পার্থক্য কি। মৌলিক অধিকার এমন একটা অধিকার যেটা সরকার কোনো মতে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। তবে হ্যাঁ, মৌলিক অধিকার চাইলে সরকার স্থগিত করতে পারে। কেমন করে? ধরো কোনো এমার্জেন্সি লেগেছে দেশে, সেক্ষেত্রে কিন্তু স্থগিত করতে পারে, কিন্তু হাঁটাতে পারবে না। আর আইনি অধিকার এমন একটা অধিকার যেটা সরকার চাইলে কিন্তু আবার হাঁটিয়েও দিতে পারবে, বন্ধ করে দিতে পারে। তাই এই যে আইনি অধিকার, যে সম্পত্তির অধিকার, এটা চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে সরিয়ে তিনশোর এ ধারার অধীনে এটিকে একটা আইনি অধিকারের পর্যায়ে ফেলা হয়েছে। সমতার অধিকার, যেটা অনুচ্ছেদের চোদ্দ থেকে আঠারো নম্বর ধারাতে আছে। স্বাধীনতার অধিকার অনুচ্ছেদ উনিশ থেকে বাইশ অবধি আছে। শোষণের বিরুদ্ধে অধিকার ধারা তেইশ থেকে চব্বিশের মধ্যে আছে। ধর্মীয় স্বাধীনতার অধিকার অনুচ্ছেদ পঁচিশ থেকে আটাশের মধ্যে আছে। সংস্কৃতি এবং শিক্ষার অধিকার ধারা উনত্রিশ থেকে তিরিশের মধ্যে আছে। আর সংবিধান প্রতিকারের অধিকার যেটা আছে অনুচ্ছেদ বত্রিশে। এবার আসি সংবিধানের যে সমতার অধিকার অনুচ্ছেদ চোদ্দ থেকে যে আঠারো, এই অনুচ্ছেদ চোদ্দতে বলা হয়েছে আইনের সামনে সমতা। এর অর্থ হলো আইনের সামনে সবাই সমান এবং রাষ্ট্র সকল ব্যক্তির জন্য অভিন্ন আইন প্রণয়ন করবে এবং সমানভাবে প্রয়োগ করবে, অর্থাৎ সবাই আইনের চোখে সমান।
ধারা পনেরো, ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। এর মানে হলো রাষ্ট্র ধর্ম, বর্ণ, লিঙ্গ, বর্ণ বা জন্মস্থানের ভিত্তিতে জীবনের কোনো ক্ষেত্রে নাগরিকের প্রতি বৈষম্য করতে পারবে না বা পারে না। দেখবে এই জন্যই তোমরা দেখতে পাবে যে কাউকে জাতি, ধর্ম, বর্ণ আইনিভাবে কোনো ভেদাভেদ কিন্তু কেউ করতে পারবে না। ধারা ষোলোতে আসি, সরকারি কর্মসংস্থানের ক্ষেত্রে সুযোগের সমতা। এই ধারা প্রয়োগ করে কিন্তু সরকার দেখতে পাবে সরকারি কোটা বা চাকরির ক্ষেত্রে সকলকে সমান অধিকার দিয়ে থাকে। পাবলিক প্ল্যানিং সংক্রান্ত বিষয়ে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকে। ব্যতিক্রমও আছে, কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে সমান অধিকার আছেই, কিন্তু ব্যতিক্রম আছে। দেখবে এই ধারাকে প্রয়োগ করে সরকার দেখবে জেনারেল কাস্টদের এখন দশ পার্সেন্ট সংরক্ষণ দিচ্ছে। এর মানে হলো ইতিবাচক যে বৈষম্য করা যেতে পারে, অর্থাৎ কোনো জাতি পিছিয়ে পড়ছে সমাজ থেকে, সেক্ষেত্রে তাকে সংরক্ষণ দিয়ে উপরে উঠিয়ে নেওয়া যেতে পারে। এবার আসি সমতার অধিকার যে অনুচ্ছেদ চোদ্দ থেকে আঠারো, তার মধ্যে আসছে ধারা সতেরো, অর্থাৎ অস্পৃশ্যতা বিলুপ্তি। এর অধীনে অস্পৃশ্যতাকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনি কারো সাথে তার ধর্ম, বর্ণ, বর্ণ বা অস্পৃশ্যতার ভিত্তিতে বৈষম্য করতে পারবেন না, অর্থাৎ ছুতাছুতের ব্যাপারটা এটা আমরা কিন্তু করতে পারি না কারোর সাথে। ধারা আঠারো, অর্থাৎ শিরোনামের শেষ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই সতেরোটা, এবং প্রত্যেকটা পয়েন্ট এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি কোনো ফালতু জিনিস বা আমি জানি যে একটা বেকার ছেলের বেকারের যন্ত্রণা কতটা, তাই আমি কোনো ফালতু বা মানে কোনো মানে যেগুলো প্রয়োজন নেই সেগুলো আলোচনা করে আমি তোমাদের সময় নষ্ট করতে চাইছি না। তো এবার আসি আমি ধারা আঠারো, শিরোনামের শেষ। এর মানে কি? এর অধীনে উপাধি বিলুপ্ত করা হয়েছে। এখন ভারতের কোনো নাগরিক তার নামের আগে কোনো পদবি লাগাতে পারবেন না। উদাহরণস্বরূপ স্বাধীনতার আগে মহারাজ, সুলতান, বাদশাহ, রায় বাহাদুর ইত্যাদি কিছু উপাধি ছিল, সব ধরনের শিরোনাম বিলুপ্ত করা হয়েছে। আগেকার মানুষ দেখতে পারবে যে এরকম উপাধি লাগাতো, কিন্তু এখন সেটা পারে না বা পারবে না সংবিধানে এই ধারা অনুযায়ী। এর সঙ্গে বলি, এই যে পদ্মবিভূষণ, পদ্ম পুরস্কার, ভারতরত্ন, এই সমস্ত কিন্তু যে পুরস্কার এই ধারার অধীনে দেয়। একটা কোশ্চেন আসে খুব যে ভারতরত্ন ভারতের সংবিধানে কোন ধারা অনুসারে দেয়, তো এই ধারা অনুসারে। তো ব্যতিক্রম আছে যে শিক্ষা ও সেনা পদমর্যাদায় যে অধ্যাপক যে ইউজ করতে পারে, বা পেয়ারেলাল, ব্রিগেডিয়ার, ভানুপ্রতাপ, এসব পদবি ইউজ করা যেতেই পারে। এরপরে আসি যে আমি যে এই যে যে সমতার অধিকার চোদ্দো থেকে আঠারো যে আলোচনা করলাম, এর একটা ছোট্ট আমি একটা মনে রাখার জন্য একটা কাহিনী বলে দিচ্ছি। ধরুন আইনের সামনে সকলকে সমান করে দেওয়া হলো স্বাধীনতার পরে। এবার কিছু লোক ভাবলো, জাতি দেখলো সরকার যে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গের ভিত্তিতে বৈষম্য করছে, বলছে এটা তাহলে কি করে দাও, এটাকে বন্ধ করে দাও। সেটা বন্ধ করে যেই দিল, তাও দেখলাম যে জনগণের মধ্যে একটা অসন্তুষ্ট, তখন বললো ঠিক আছে, সরকারি চাকরির ক্ষেত্রে সকলকে সমান অধিকার করে দিলাম। সমান অধিকার করে দেওয়ার পরেও দেখলে দেখতে পারলো এরা এক অফিসে কাজ করছে, কিন্তু এদের মধ্যে অস্পৃশ্যতা নিয়ে ভেদাভেদ করছে, ঠিক আছে অস্পৃশ্যতাও হাঁটিয়ে দিলাম। তারপরে কি বললো, এই অস্পৃশ্যতা হাঁটানোর পরেও দেখলো তারপরেও আরও ঝামেলা হচ্ছে, তারপর বললো যাও যাও তোমাদের কি আমি শিরোনাম বা উপাধি হাঁটিয়ে দিলাম। তো এটা অ্যাকচুয়ালি আমি মনে রাখার জন্য তোমাদেরকে বললাম ছোট্ট করে। তো পরে আসি স্বাধীনতার অধিকার। অনুচ্ছেদ উনিশ থেকে যে বাইশে যে স্বাধীনতার যে সাতখানা অধিকারের কথা বলা হয়েছে, তো তার মধ্যে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে তার মধ্যে সম্পত্তির অধিকারটাকে কিন্তু এখন মূল সংবিধান থেকে হাঁটিয়ে দিয়ে, আমি আগেই বলেছি যে মৌলিক অধিকার থেকে হাঁটিয়ে দিয়ে একে এখন সম্পত্তির অধিকারকে আইনি অধিকার করা হয়েছে। তো অনুচ্ছেদের অধীনে বর্তমানে আমাদের মোট ছটি স্বাধীনতার অধিকার রয়েছে, ঠিক আছে। তো প্রথমে আসি, এটা এটা তোমরা ক খ গ ঘ করে দেওয়া আছে, এটা তোমরা কি A B C D E F G এভাবেও মনে রাখতে পারো। তো প্রথমে আসি যে বাক স্বাধীনতার অধিকার, অর্থাৎ আমি যে কোনো কথা এই এই ধারাকে প্রয়োগ করে যে বিভিন্ন জার্নালিস্ট বা সঙ্গে যে সাংবাদিকরা বিভিন্ন কথা বলতে পারে, কি করে বলতে পারে, কারণ এর সংবিধানে অধিকার দেওয়া আছে। এরপরে আসি সমাবেশ, সমাবেশের অধিকার, অর্থাৎ আমরা যে কোনো জায়গায় এটা সমাবেশ হয়ে বিভিন্ন জিনিস আলোচনা করতে পারি, এটা আমাদের সংবিধানের অধিকার। এবার আসি উনিশের যেটা সি ধরতে পারো বা গ, সংগঠনের অধিকার, অর্থাৎ আমরা এক জায়গায় সংগঠন বা তৈরি করতেই পারি। এরপরে আসি ডি, ডি হচ্ছে যে দেশের যে কোনো জায়গায় চলাফেরার স্বাধীনতা। এই জন্য দেখবে এই ধারার জন্যই আমরা দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে পারি বিনা বিনা টেনশনে, বিনা চিন্তাতে। এরপরে আসি যে এফ, জি, জি কি আছে, যে কোনো এলাকায় বসবাস ও বসতি স্থাপনের স্বাধীনতা। এই জন্য দেখবে আমরা যে কোনো রাজ্যে জায়গা কিনতে পারি, যে কোনো রাজ্যে বসতি স্থাপন করতে পারি। হ্যাঁ, আর এবার আসি এফ, অর্থাৎ সম্পত্তির অধিকার, এটা এখন আর নেই। অতএব এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষাতে এসেই থাকে বারবার, যে দেখা গেল কোনো অপশন দিয়ে দিলে এর মধ্যে কোনটা এখন আর মূল সংবিধানে নেই, সেক্ষেত্রে বা কোনটা এটা এর মধ্যে আছে যেটা আইনি অধিকার, সেটা হচ্ছে সম্পত্তির অধিকার। তো আরেকটা মনে রাখার কৌশল বলে দিই, এফ দেওয়া থাকে বা তো এফ মানে কি ফলস, তার মানে এটা এখন নেই। তো এরপরে লাস্ট যেটা আছে ব্যবসা করার অধিকার, অর্থাৎ আমরা যে কোনো রাজ্যে স্বাধীন একদমভাবে বিচার আমরা একদম ব্যবসা করতে পারি। হ্যাঁ, তার পরবর্তীকালে আসি বা পরবর্তী পয়েন্টে স্বাধীনতার অধিকার অনুচ্ছেদ উনিশ থেকে বাইশে আছে, অর্থাৎ ধারা কুড়ি প্রত্যয় সংক্রান্ত সুরক্ষা। এর মানেটা কি? দেখো, প্রত্যয় সংক্রান্ত সুরক্ষা এর মানে হলো, ধরো ধরো কেউ অপরাধ করে ফেলেছে বা দোষ করে ফেলেছে, সেক্ষেত্রে তার কি অধিকার আছে? সেক্ষেত্রে বলে একটি অপরাধের জন্য একটি দোষী সাব্যস্ত, অর্থাৎ কোনো কেউ দোষ করে ফেলেছে, সেক্ষেত্রে তার কিন্তু সে একটা দোষে করার জন্য তাকে কিন্তু দুটো শাস্তি কখনোই দিতে পারবে না। সংবিধান এই ধারাতে স্পষ্ট উল্লেখ আছে যে যে একটা যদি সে সাজা বা দোষ করে তাকে একটাই শাস্তি দিতে হবে। আর অপরাধ করার সময় প্রণীত আইন অনুযায়ী শাস্তি, এর মানে হলো যে ধরো কেউ কোনো দোষ করেছে, সেই সময় যে সংবিধানে যে আইন আছে সেই আইন অনুযায়ী তাকে তাকে শাস্তি দিতে হবে। ধরো পরবর্তীকালে কোনো আইন চেঞ্জ হয়ে গেল, কিন্তু তাকে সেই আইনে অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হবে না। সে যখন দোষ করেছিল সেই সময় যে আইন ছিল সেই অনুযায়ী তাকে কিন্তু তাকে কিন্তু তাকে শাস্তি দেওয়া হবে। নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না, অর্থাৎ নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। অনুচ্ছেদ একুশে আসি, জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা। এর আওতায় সকল মানুষের আইনগত সীমার মধ্যে জীবনযাপনের অধিকার রয়েছে। বেঁচে থাকার অধিকার কোনো ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। অর্থাৎ আমা আমার জীবন আমি বাঁচবো, এটা আমার আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। এইখানে একটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে, ধারা একুশের শিক্ষার অধিকার। শিক্ষার অধিকারকে এখন মৌলিক অধিকারের মধ্যে রাখা হয়েছে এবং এটা খুব পরীক্ষায় আসে যে কত নম্বর সংশোধনীর মাধ্যমে কত সালে, তো ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দু হাজার দুইয়ের সালের অধীনে ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুর জন্য শিক্ষাকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক করার জন্য একটি বিধান যুক্ত করা হয়েছিল। পরবর্তী পয়েন্ট, ধারা যে বাইশ, গ্রেপ্তার থেকে সুরক্ষা। গ্রেপ্তার থেকে সুরক্ষার মানে হলো যে অপরাধের পরে, অর্থাৎ কেউ কোনো অপরাধ করে ফেলেছে, পুলিশ তাকে ধরতে এসছে, সেক্ষেত্রে আমাদের কি অধিকার আছে? তো আমাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে আসে সেক্ষেত্রে আমি আটকের কারণ, অর্থাৎ আমাকে কেন আমাকে অ্যারেস্ট করছে সেটা কিন্তু আমি কারণ তার কাছে জিজ্ঞাসা করতেই পারি, এটা আমার অধিকার। আর চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে আমাকে কিন্তু হাজির করতে হবে তাকে, সে পুলিশকে। নিজের পছন্দের আইনজীবীর কাছ থেকে পরামর্শ নেওয়ার অধিকার রয়েছে। এর মানে হলো যে আমি আমার পছন্দের যে কোনো উকিলের কাছ থেকে আমি আইনি পরামর্শ আমি নিতেই পারি। এর অপরাধে আগে এটা একটা পয়েন্ট আমি বলি যে প্রতিরোধকমূলক আটক। এই প্রতিরোধকমূলক আটক আইনে একজন ব্যক্তি অপরাধ করার আগেই গ্রেপ্তার হতে পারে, অর্থাৎ ওয়ারেন্ট দেখানোর দরকার নেই। এমন ব্যক্তিকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির না করে তিন মাস জেলে রাখা যেতে পারে। এর মানে হলো, এই তোমরা দেখবে দেখেছিলে যে যখন কাশ্মীরে যখন যে তিনশো সত্তর নম্বর ধারা মানে হাঁটানো হয়েছিল, সেই সময় সরকার আগে থেকে বুঝতে পেরেছিল যে এখানে কোনো ঝামেলা হতে পারে, বা বিভিন্ন নেতারা বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিভিন্ন একটা মানে ঝামেলা তৈরি করতে পারে, সেই জন্য তাদেরকে এই ধারা প্রয়োগ করেই তাদের কিন্তু আগে থেকেই আটক করে জেলে ভরে দিয়েছিল। সেটা কিন্তু তিন মাস অবধি চাইলে সরকার রাখতে পারে।
তো এর পরবর্তী পয়েন্টে আসি, শোষণের বিরুদ্ধে অধিকার, ধারা তেইশ এবং থেকে চব্বিশ আর কি। ধারা তেইশ কি বলছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানব পাচার, বন্ডেড শ্রম নিষিদ্ধ। এর অধীনে কোনো ব্যক্তিকে ক্রয় বিক্রয় করা যাবে না বা তাকে শ্রম করতে বাধ্য করা যাবে না। এটি লঙ্ঘন করা একটি দণ্ডনীয় অপরাধ। এই ধারাতেই বলা হয়েছে যে ক্লিয়ারভাবে আগে কি ছিল যে যে লেবার বা যে তাদেরকে কি হতো, কেনা বেচা করা হতো লেবারদের, কিন্তু সেটা এখন আর করা যাবে না, এটা আইন বিরুদ্ধ এবং কাউকে শ্রম করাতে বাধ্য করা যাবে না বা ফোর্স দিয়ে শ্রম করাতে বাধ্য করা যাবে না। ধারা চব্বিশ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শিশু নিয়োগের উপরে নিষেধাজ্ঞা। চোদ্দ বছর বয়সের মানে কম যাদের বয়স, শিশুকে কোনো মতেই কারখানা বা খাদ্য প্রক্রিয়াকরণ বা যে কোনো বিপজ্জনক কাজে তাদেরকে নিযুক্ত করা যাবে না। পরবর্তী পয়েন্ট আসি, ধর্মীয় স্বাধীনতার অধিকার, অনুচ্ছেদ পঁচিশ থেকে আটাশের মধ্যে যেগুলো আছে। তো অনুচ্ছেদ পঁচিশে কি আছে যে বিবেকের ধর্মীয় রাজনীতি পালন এবং ধর্ম প্রচারের স্বাধীনতা। এই ধারার বলেই দেখতে পাবে যে এর অধীনে যে কোনো ব্যক্তি যে কোনো ধর্ম পালন করতে পারেন, এর রীতিনীতি অনুসরণ করতে পারে, ধর্ম প্রচার করতে পারে। হ্যাঁ, এই জন্য আমার ইচ্ছা মতো আমি যে কোনো ধর্ম আমি আমি মানতে পারি, আমি প্রচার করতে পারি, এটা আমার অধিকার। এরপরে যে ধারা আছে সেটা ধারা ছাব্বিশ, ধর্মীয় কার্যক্রম পরিচালনার স্বাধীনতা। এর অধীনে যে কোনো ব্যক্তির আইনগতভাবে ধর্মীয় সম্পত্তি অর্জন, মালিকানা, পরিচালনা করার, তার ধর্মের জন্য প্রতিষ্ঠা স্থাপন অধিকার রয়েছে। এই ধারা প্রয়োগ করে দেখবে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান তাদের সে ধর্মের নামে জমি জায়গা কেনা বলো, ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করা বলো, এর মাধ্যমে কিন্তু করে থাকে, যে ধারা ছাব্বিশের মাধ্যমে। এবার আসি ধর্মীয় স্বাধীনতার অধিকার এর যে সাতাশ নম্বর ধারা, ধর্মীয় কাজের জন্য করমুক্ত অর্থ। রাষ্ট্র কোনো ব্যক্তিকে কর দিতে বাধ্য করতে পারে না যার আয় যার আয় কোনো বিশেষ ধর্ম বা ধর্মীয় সম্প্রদায়ের প্রচার বা রক্ষণাবেক্ষণের জন্য ব্যয় হয়। এই জন্য দেখবে বিভিন্ন সেলিব্রিটিরা কি করে, বা দেখবে বিভিন্ন কোটি কোটি টাকা দান করে, এর মানে কিন্তু তারা কিন্তু করের হাত থেকে বাঁচার জন্য কিন্তু এই এই টাকাগুলো দান করে থাকে। দেখবেন এই যে যে বিভিন্ন যে ধর্মীয় টাকা পয়সা বা যে ফান্ড রয়েছে, এর উপরে কিন্তু সরকার কর লাগাতে পারবে না। ধারা আটাশ, সরকারি খরচে পরিচালিত কোনো প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া হবে না। এর আওতায় সরকারি খরচে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ধর্মীয় শিক্ষা দেওয়া হবে না। এই জন্য দেখবে যে সমস্ত সরকারি স্কুল আছে, সেই সরকারি স্কুলগুলোতে কখনোই কোনো ধর্মীয় বিশেষ কোনো ধর্মের শিক্ষা দেওয়া যাবে না। এর পরবর্তী পয়েন্ট যেটা হলো যে সংস্কৃতি এবং শিক্ষা সম্পর্কিত অধিকার, যেটা ধারা উনত্রিশ ও তিরিশে রয়েছে। ধারা উনত্রিশ কি বলছে, সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষা।
এর আওতায় যে কোনো সংখ্যালঘু গোষ্ঠী তার ভাষা, লিপি, সংস্কৃতি সে রক্ষা করতে পারবে এবং শুধুমাত্র ভাষা, বর্ণ ও ধর্মের ভিত্তিতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ বন্ধ করা যাবে না। এই ধারা প্রয়োগ করেই এই ধারা প্রয়োগ করেই দেখতে পারবে যে আমার যে ভাষা, আমার যে ধর্মীয় কালচার, আমি সেটা আমি রক্ষা করতেই পারি। ধারা তিরিশে কি বলছে? সংখ্যালঘু শ্রেণীর তাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনা করার অধিকার। যে কোনো সংখ্যালঘু সম্প্রদায় তার পছন্দের শিক্ষা প্রতিষ্ঠান চালাতে পারে এবং সরকার তাকে অনুদান দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করবে না। এর মানে এই এই ধারা প্রয়োগ করেই দেখতে পারে বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন সাংস্কৃতিক স্কুল বা এ রামকৃষ্ণ মিশন যাই বলো প্রতিষ্ঠা হয়েছে এই ধারা প্রয়োগ করে কিন্তু, বা তাদের সংরক্ষণ দেওয়া হয়েছে সংবিধানে। এরপরে আসি সাংবিধানিক প্রতিকারের অধিকার, অনুচ্ছেদ বত্রিশ। ডক্টর ভীমরাও আম্বেদকর সাংবিধানিক প্রতিকারের অধিকার কি সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন। Very very important. Ambedkar এই যে ধারা, যে সংবিধান প্রতিকারের যে অধিকার, একে বলেছেন সংবিধানের হৃদয় ও আত্মা। ভারতীয় সংবিধানের হৃদয় ও আত্মা, এই যে ধারা বত্রিশ, এটিকে মৌলিক অধিকারের রক্ষক বা রক্ষা কবচ বলা হয়, কারণ আপনার মৌলিক অধিকার লঙ্ঘিত হলে আপনি সরকার সরাসরি সুপ্রিম কোর্টে যেতে পারেন। এটা এই ধারা প্রয়োগ করে এমন একটা পাওয়ার দেওয়া হয়েছে যে যদি আমি যেই যে মৌলিক অধিকারগুলো আলোচনা করলাম এর মধ্যে যদি কোনো একটি লঙ্ঘিত হয়, আপনি চাইলে বা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে গিয়ে আপিল আপিল আমি করতে পারি। তো সুপ্রিম কোর্ট ব্যক্তির মৌলিক অধিকার সুরক্ষিত করার জন্য রিট জারি করে থাকে। সেই রিটগুলো কি? যে habeas corpus, mandamus, quo warranto, prohibition আর সার্টিওরারি। তো এই যে যে পাঁচটা রিট জারি করা হয়েছে, এই পাঁচটা রিট সম্বন্ধে কিন্তু আবার বিভিন্ন খুঁটিয়ে খুঁটিয়ে বিভিন্ন পরীক্ষাতে কোশ্চেন আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো চলো সেগুলো আলোচনা করি। প্রথমে আসছে যে হেবিয়াস কর্পাস, সশরীরে উপস্থাপনা। যখন একজন ব্যক্তি মনে করেন যে তাকে অবৈধভাবে কারাগারে রাখা হয়েছে বা জেলে রাখা হয়েছে, তখন সুপ্রিম কোর্ট আটক কর্মকর্তাকে একটি নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট সময়ের জন্য কারাগারে রাখা ব্যক্তিকে হাজির করার নির্দেশ দেয়, অন্যথায় আটক কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবার তোমার যদি মনে হয় যে আমাকে পুলিশ অন্যায়ভাবে, আমি কোনো ইয়ে করিনি, দোষ করিনি, সেক্ষেত্রে আমাকে অন্যায়ভাবে আমাকে আটকে রেখেছে, কোনো মানে আইনি প্রক্রিয়ার মাধ্যমে করেনি, সেক্ষেত্রে তুমি চাইলে ডাইরেক্ট সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে পারো। এরপরে আসি ম্যান্ডামাস। যখন একজন সরকারি কর্মকর্তা তার পাবলিক ডিউটি পালন করেন না, তখন সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে রিট জারি করে তাকে তার দায়িত্ব পালনের নির্দেশ দিতে পারে, অন্যথায় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যেতে পারে। এর মানে হলো, ধরো তুমি কোথাও গেলে দেখতে পেলে যে হতে পারে কোনো রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টারের কোনো কর্মী বা কোনো সরকারি অফিসের কর্মী তার নিজের সে দায়িত্ব সে পালন না করে সে অন্য কাজ করে বেড়াচ্ছে। ধরুন সে কোনো গেম খেলে বেড়াচ্ছে বা গল্প করে বেড়াচ্ছে, কিন্তু সে ডিউটি ঠিকঠাক পালন করছে না, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তুমি ডাইরেক্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারো এই ধারা প্রয়োগ করে। এবার আসি তিন নম্বর, কোয়ারেন্টো। কোনো ব্যক্তি বেআইনিভাবে সরকারি পদ পেলে এই রিট জারি করা যেতে পারে। অর্থাৎ ধরো যে কেউ ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তার যোগ্যতা নেই বা বিভিন্নভাবে জালিয়াতি করে চাকরি পেয়েছে, সেক্ষেত্রে এই ধারা প্রয়োগ করে তুমি ডাইরেক্ট সুপ্রিম কোর্টে কেস করতে পারো। তো নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা যেটা প্রহিবিশন, এর এর মানে কি? এই আদেশ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট নিম্ন আদালতে জারি করে এবং তাদের এই বিষয়ে ব্যবস্থা না নেওয়ার নির্দেশ দেয়, কারণ এই বিষয়টি তাদের ইখতিয়ারের বাইরে। ধরো কোনো সুপ্রিম বা হাইকোর্টের অধীনস্থ যে কোনো আদালত এমন একটা বিচার করে যেটা তার আওতায় আসে না, সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম বা হাইকোর্ট নির্দেশ দিতে পারে যে এটা তোমার আওতায় আসে না, তাই এটা তুমি এই বিষয়ে তুমি বিচার করতে পারবে না, তার নিম্নস্থ আদালতকে এটা নির্দেশ দিতে পারে। এরপর আসে সার্টেরিও। এর অধীনে একটি উচ্চ আদালত অধীনস্থ আদালতকে আদেশ দিতে পারে যেখানে মামলাটি বিচার বিচারাধীন রয়েছে, অবিলম্বে মামলাটি বিচারাধীন রেখে উচ্চ আদালত উচ্চ আদালতে পাঠানোর জন্য। ধরো কোনো নিম্নস্থ আদালতে কোনো বিচার চলছে, মামলার বিচার চলছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট চাইলে তার বলতে পারে যে এই মামলাটা আমার কাছে এখনই আমার কাছে পাঠিয়ে দাও, তোমার বিচার করার দরকার নেই। সেক্ষেত্রে কিন্তু সে নিম্নস্থ আদালত মানে উপরের আদালতের কাছে পাঠিয়ে দেবে। তো এই ছিল আমার ভিডিওর আলোচনার বিষয়। আমি যেভাবে আলোচনা করলাম তোমরা ভালো করে এই এই সময় লক্ষ্য করে নিয়েছো যে আমি যে যে পয়েন্ট আলোচনা করলাম এর বাইরে আশা করি কোনো কোশ্চেন থাকবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে সবাই উপকৃত হতে পারে এই ভিডিওর মাধ্যমে। আর এ হয়তো আমার এই ভিডিওতে বিভিন্ন লেখার মধ্যে কারণ ছোটোখাটো ভুল থাকতেই পারে, আমার কথাগুলো আমার তোমরা বেশি ফলো করবে, কারণ আমি ডিউটি করার পাশাপাশি আমার হাতে সময় খুব কম, তাই এডিট ফেডিট এইসব আমার করার খুবই সময় কম। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।